আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটি ভিডিও। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি নতুন youtube channel, যে চ্যানেলটা চাইলেই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তার আগে আপনাকে দেখে নিতে হবে চ্যানেলের সাবস্ক্রাইব কত, ওয়াচ টাইম কত, চ্যানেলের কন্ডিশন কি ইত্যাদি A to Z। তো ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন যে এই চ্যানেলের কি অবস্থা। চ্যানেলটা একেবারেই স্বল্প মূল্যে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। সো my dear friends, এখন চলে যাব আমরা সেই চ্যানেলে, যে চ্যানেলটা আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তার আগে একটি কথা, যারা কিনা এখন পর্যন্ত আমাদের AK Nazmul KHAN YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, কারণ এতে করে আমাদের সকল ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে সবার আগে। সুতরাং চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকের youtube channel টি। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে যে চ্যানেলটির কথা বলেছিলাম সেই চ্যানেলটি হচ্ছে রাশেদ 24 news. আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিডিওস অপশনে আসলে বেশ কিছু ভিডিও দেখা যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন লং ভিডিও আপলোড করা আছে, প্রায় কয়টা, এখানে 15টা ভিডিও আপলোডেড আছে এবং প্রত্যেকটা ভিডিওতে খুব ভালো ভিউজ আছে। এগুলো একেবারে অরিজিনাল ভিডিও এবং নিজেদের ভয়েস দিয়ে তৈরি করা। সুতরাং এখানে আপনার কোনো প্রকার টেনশন করতে হবে না ওয়াচ টাইম এবং মনিটাইজেশনের বিষয়ে। প্রিয় বন্ধুরা, এই চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে 600 প্লাস। সো এখন আমরা এই চ্যানেলের আদ্যপান্ত দেখব ইউটিউব স্টুডিও থেকে। চলুন দেখে নেওয়া যাক। প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমরা আমাদের সেই youtube channel এ। দেখতে পাচ্ছেন এখানে সাবস্ক্রাইব সংখ্যা আছে 617টা এবং ড্যাশবোর্ডে যদি আপনারা লক্ষ্য করেন কোনো প্রকার স্ট্রাইক ওয়ার্নিং দেখবেন না, একদম ফুল ফ্রেশ একটা youtube channel. এখন আমরা যদি চ্যানেলটা কন্টেন্ট অপশনে আসি তাহলে দেখতে পারবো অনেকগুলো ভিডিও আছে এবং প্রত্যেকটা ভিডিওতে মাশাআল্লাহ ভালো একটা ভিউজ আছে। ঠিক আছে, আপনারা যদি দেখেন এই যে এখানে লং ভিডিওতে সর্বোচ্চ ভিউজ হচ্ছে যে আপনার 19,000 প্লাস, দেন এখানেও সর্বোচ্চ ভিউজ হচ্ছে 38,000। ঠিক আছে, 38,000, 19,000, 9,000, 7,000, 5,000, 4,000 এরকমের ভিউজ আছে। এখন আমরা দেখব এই যে লং ভিডিওতে যে সকল ভিউজ আসলো তা দিয়ে আমাদের এই চ্যানেলে কতটুকু ওয়াচ টাইম কমপ্লিট হলো।
প্রিয় বন্ধুরা, আপনারা যদি স্ক্রিনে লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে 1851 ঘন্টা। তার মানে বুঝতে পারছেন প্রায় হাফ ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গিয়েছে এবং সাবস্ক্রাইব সংখ্যা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তার মানে এই চ্যানেলটা একেবারে হাফ হয়ে গেছে টোটালি আপনার সাবস্ক্রাইবার দিক দিয়ে এবং ওয়াচ টাইমের দিক দিয়ে। যাদের কাছে এই চ্যানেলটি খুব ভালো লাগে, নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, কারণ এই চ্যানেলটি একেবারেই স্বল্প মূল্যে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো my dear friends, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আপনাদের কোনো প্রকার মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনারা আমাদের কাছ থেকে এই চ্যানেল সরাসরি অথবা অনলাইনে নিতে পারবেন, যেভাবে আপনার জন্য সুবিধা হয়। যদি অনলাইনে নেন সেটাও কোনো সমস্যা নাই, যদি সরাসরি নেন তাতেও কোনো সমস্যা নাই। যদি আপনারা সরাসরি নিতে চান তাহলে আমরা আপনাদেরকে আমাদের ঠিকানা বলবো, সেই ঠিকানা এসে সরাসরি দেখা করে নিতে পারবেন। সো my dear friends, ভিডিওটাকে আর লম্বা করব না, আজকের জন্য এ পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ছিলাম আপনাদের সাথে নাজমুল খান, আপনারা দেখছেন AK Nazmul Khan YouTube channel.